নজর রাখবো আরো একটি ব্রেকিং নিউজের দিকে। কেউ বা দিচ্ছেন দশ, কেউ একশো, আবার কেউ দিচ্ছেন পাঁচশো। ভর্তি হচ্ছে একটার পর একটা ট্রাঙ্ক, বস্তা, আর সেগুলো উপর করলেই শুধু টাকার পাহাড়। মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের প্রস্তাবিত মসজিদের জন্য অনুদানের পাহাড়। হুমায়ুনের বাবরি মসজিদের জন্য টাকার পাহাড় উপচে পড়ছে। উপচে পড়লো দানপত্র। শুধু দুদিনেই জমা পড়লো আড়াই কোটি টাকা। গুনতে গুনতে কাউন্টিং মেশিনও বিকল। উপচে পড়ছে দানপত্র। খুচরো ইউপিআই ব্যাংক মিলিয়ে সোমবার সকাল পর্যন্ত জমা পড়লো প্রায় আড়াই কোটি টাকা। পরিস্থিতি এমন যে রবিবার সন্ধ্যে থেকে হুমায়ুন কবিরের রেজিনগরের শক্তিপুরের বাড়িতে মেশিনে টাকা গোনা শুরু হয়। সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলছেন, রবিবার রাত পর্যন্ত ছটি ট্রাঙ্ক খোলা হয়েছে, আর তাতেই দেখা যাচ্ছে জমা পড়েছে সাঁইত্রিশ লক্ষ টাকা। প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য West Bengal Islamic Foundation of India নামে যে অ্যাকাউন্টটি খোলা হয়েছে, তাতে সোমবার সকাল এগারোটা পনেরো পর্যন্ত জমা পড়েছে দু কোটি দশ লক্ষ তেরো হাজার ছশো উনত্রিশ টাকা ছিয়াশি পয়সা। সোমবার সন্ধ্যে থেকে ফের টাকা গোনা শুরু হয়েছে। আর শুধু অর্থ সাহায্যই নয়, ইট সিমেন্ট যে যা পারছেন তাই দিয়ে যাচ্ছেন হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য। পরিস্থিতি এমন যে বেলডাঙ্গা রেজিনগরের ইট ভাটাগুলোতে ইট পাওয়া যাচ্ছে না।
বিজেপি বরাবরই হিন্দুত্ব তাস খেলে। ওরা দীর্ঘদিন ধরে রাম মন্দিরের এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসছে, উনিশটা রাজ্য দখল করেছে, বাংলা দখল করার জন্য তারা গীতা পাঠ করছে। আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জেতার জন্য কোরআন পাঠেরও আয়োজন করব। আমি এক লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবো আগামী দিনে, এক লক্ষ। মুর্শিদাবাদের কোনো একটা জায়গায় প্যান্ডেল করব বড় করে।
আবারও আসছি পরবর্তী সময় আরো গুরুত্বপূর্ণ কিছু খবরের আপডেট নিয়ে। ততক্ষণ চোখ থাকুক এই বেলা বাংলার পর্দায়।